তাহলে এনে দেবে, তাহলে উঠবে না। এই বাবা, আমাদের এখানে সাপ রয়েছে মনে হয়, জানলা বন্ধ করে দিতে হবে।
না,
তাহলে এরকম ক্যাচের ম্যাচের করছে কেন?
এমনি।
আনন্দ উঠেছে।
আসবে এক্ষুনি সবকটা দল বেঁধে। আজকে সানডে তো।
ও, ছুটির দিন তাই সব গোল মিটিং হচ্ছে, পিকনিক হবে।
হ্যাঁ, সবাই ডিম ভাজি করতে গেছে, ওরাও এখানে।
হ্যাঁ সেটাই, 21শে জুলাই, তাই ওরা মিটিং করছে। সব একটা ডালে বসেছে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটা সকাল নিয়ে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম, আর দেখলে তো জানলাটা খোলার পর কি সুন্দর পাখিরা গান করছে। তো প্রতিদিনই ভাবি তুলবো তুলবো, কিন্তু না সময় হয়ে ওঠে না। ওরা এমন সময় এসে গান করে তখন হয়তো আমি কাজে ব্যস্ত থাকি। তো আজকে ফ্রি ছিলাম, ওর জন্য চট করে তুলে নিলাম। দেখেছো, এত ভালো লাগে না, আমি জানলা খুলে এরকম হাঁ করে শুনি ওদের গান, খুব ভালো লাগে। আর মনে মনে ভাবি যদি আমি পাখি হতে পারতাম তাহলে আমি ওদের মতো ওদের সাথে ওই রকম বাগানে বসে বসে গান করতাম আম গাছে। তো যাই হোক বন্ধুরা, স্বপ্ন স্বপ্নই রয়ে যায়, স্বপ্ন কোনো দিন সত্যি হয় না বলো। তো যাই হোক, যদি পরের কোনো জন্ম থাকে তাহলে সেই জন্মে সব স্বপ্ন পূরণ করব, সব শখ পূরণ করব। তো এক জীবনে সব স্বপ্ন সব শখ পূরণ হয় না বন্ধুরা, জানো তো। অনেক কিছু করতে ইচ্ছা করে, কিন্তু পেছন দিয়ে মনে হয় কে যেন টেনে ধরে। অনেক জায়গায় যেতে ইচ্ছা করে, অনেক কিছু করতে ইচ্ছা করে, কিন্তু সেই স্বপ্নগুলো আর পূরণ হয় না। পেছন দিয়ে কোনো না কোনো কারণ আমাকে টেনে ধরে। তো যাই হোক বন্ধুরা, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। সকাল সকাল পিন্টুদা চলে গেছে 21শে জুলাই, আজকে চলে গেছে ধর্মতলা। তো ঘুম থেকে উঠে আর পিন্টুদার মুখটা দেখিনি। তো যাই হোক, আর দেখো এই যে উচ্ছে ভাজি, মাছের ঝোল, আর হচ্ছে পেঁপে দিয়ে মুসুরির ডাল করেছি, আর আলু ভাজা। তো এটাই হচ্ছে আজকে আমাদের মেনু। তো পিন্টুদাদের খেতে দেবে ওখানে, কিন্তু পিন্টুদা খাবে কিনা সন্দেহ, সেই জন্য আর কি আমি রান্নাবান্না সেরে নিলাম। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, এই যে পিন্টুদাকে বলেছিলাম তুমি যাবে, আমার জন্য একটু ভিডিও করে আনবে। তো দেখো এই যে পিন্টুদারা গেছে, এই যে সবে নেমেছে বাস থেকে, এই যে সবাই মিলে যাচ্ছে। তো যাই হোক, চলো দেখতে থাকো। কি হাসছে পিন্টুদা, আর ভালো ভিডিও করা শিখে গেছে আমার দৌলতে। তো চলো বন্ধুরা, আর ওদেরকে পিন্টুদাদের খেতে দিয়েছিল হচ্ছে চিকেন ভাত, চিকেন ভাত না রুটি যাই হোক, চিকেন এরকম একটা ছিল। তো পিন্টুদা বাড়ি মানে খেয়ে এসেছিলো, তো বাড়িতে এসে খায়নি, তো সেটা আর কি রেখে দেবো। মাছ টাছগুলো রাতে তো আর খাবে না, মেয়ে আবার রাতে বায়না করেছে চিলি চিকেন ফ্রাইড রাইস খাবে। তো যাই হোক, সেই জন্য আর কি চিলি চিকেন ফ্রাইড রাইস রাতে খাওয়া হবে। আর পিন্টুদা মাছ ভাত খেলে খাবে, আর অল্প একটু ফ্রাইড রাইস দেবো এই আর কি। তো দুপুরে আমি আর মেয়েই খেয়ে নেবো, আর কি করব। পিন্টুদা ফোন করে বললো যে আমি এখানে খেয়ে নেবো, সেই জন্য। তো চলো এই দেখো পিন্টুদা কী করছে না করছে, দেখো কত সুন্দর লাগছে। আর আমি তো যেতে পারলাম না, তাই আমি একটু এখানেই দেখে নিলাম। তো চলো বন্ধুরা, পিন্টুদা ঘুরুক আর আমি স্নান করে নিই, পুজো দিতে হবে। তো বন্ধুরা ঘরের কাজ সেরে চলে আসলাম ঠাকুর ঘরে, আর দিদি চলে এসে ঘর টর সব মুছে টুছে দিয়ে গেছে। তো এই আর কি। তো চলো এই যে ঠাকুর দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে বাতাসা খেতে দিয়েছি আজকে। তো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, এখন উঠে যাব। তো একটু ভাবছি চলো একটু ভিডিও করি, পুজো তো দেওয়া হয়ে গেছে, এখন বসে আছি ঠাকুরের নাম নিয়ে। তো এবার বাটাগুলো নামিয়ে দেব। তো এই আর কি। তা ফুলের দাম যা বেড়ে গেছে বন্ধুরা, কি ফুল দিয়ে সাজাবো বলো। একদিন ফুল আনে পিন্টুদা, 2-3 দিন চালিয়ে দিই। আর আমার শাশুড়ি মা সকালবেলায় উঠে ফুল তোলে, সাদা ফুল আমাকে কিছুটা দিয়ে যায়, তো সেটাই আর কি ঠাকুরকে মিলিয়ে টিলিয়ে আর কি পুজো দিই এই। তো চলো দেখো এই যে অনুকূল ঠাকুরের আসন, আমার এই বড় অনুকূল ঠাকুরের গায়ে দেখো সেতি হয়েছে, মানে গায়ে সেতি হয়েছে মানে কি ঠাকুরের গায়ে দেখো রঙগুলো উঠে গেছে। তো যখন আমার নিচে থাকতে, আমার যখন নতুন বিয়ে হয়েছিল, তখন এই ঠাকুরটা আমার শাশুড়ি মা আমাদের ঘরে রেখেছিল, মানে সঙ্গ দিয়েছিল নতুন ঘরে। তো নিচে একটা নতুন ঘর করা হয়েছিল, তো সেই ঘরে সঙ্গ দিয়েছিল, তখন এই ঠাকুরটা দিয়েছিল। তো সেই থেকে আর কি 22 বছর ধরে চলছে সেই ঠাকুর, মানে ঠাকুরের বয়স 22 বছর হয়ে গেছে। তো আর থাকে, একটু চেঞ্জ করতে হয়। তো যাই হোক, ভাবছি একটা অনুকূল ঠাকুরের ফটো আনবো, সে আনবো আনবো করে আর বেরোনো হয় না, আর আনা হয় না। বেরোই ঠিকই, কিন্তু কি বলতো বন্ধুরা, মনে থাকে না। তবে এবার আনতেই হবে, কারণ ঠাকুরের গাটা বিচ্ছিরি হয়ে গেছে, ওরকম ঠাকুর রাখতে নেই, খুদ হয়ে গেছে ঠাকুরের গা। ঠাকুর ভেঙে গেলে বা ঠাকুরের কোনো খুদ হয়ে গেলে সেই ঠাকুর রাখতে নেই। তো চলো এই যে তোমাদের সামনে আসলাম, দেখো যেহেতু পুজো হয়ে গেছে তাই একটু ভিডিও করছি। তো এই আর কি, কাজ করতে করতে না একদম আমি ভিডিও করতে পারি না, জানো তো বন্ধুরা, মানে নিজের মানে মুখ দিয়ে ভিডিও করতে পারি না। আর পুজো দেওয়ার সময়ও আমার করতে ইচ্ছা করে না। চলো পুজো দেওয়া হয়ে গেছে, আর এই ব্যানারটা ঠাকুর ঘরে দিয়ে দিই, কেননা হানি বেটা এসে না ঘট ফেলে দেয়, সেই জন্য আর কি ঠাকুর ঘরে ব্যানারটা দিয়ে তারপরে আর কি চলে যায়। তো চলো বন্ধুরা, গুড ইভিনিং। তো চলো পিন্টুদা চলে এসেছে বাড়িতে, আর দেখো এই যে বসিয়ে দিয়েছি চা, আর কিছুটা পাঁপড় ভেজেছিলাম খাওয়ার সময় দুপুরবেলায়। তো পাঁপড়টা আমি একটা প্লাস্টিকে রেখে দিয়েছিলাম, মানে বেঁচে গেছিলো পাঁপড়টা, আর কিছুটা আমরা খেয়েছিলাম। তো পিন্টুদা খায়নি, আমি আর মেয়েই খেয়েছি। আর তো এই তো চলো এই যে চা বসিয়ে দিয়েছি, এখন চা খাবো, পাঁপড়টা ঢেলে এই যে চা খাবো। তো চলো এই যে তো এই আর কি, মেয়ে বায়নাই সার বা পাঁপড় ভাজো পাঁপড় ভাজো, তো এই আর কি। তো মেয়েকে বললাম কি খাবি, মেয়ে বলছে কিছু খাবো না। তো সকালবেলা ওকে একটু হলুদ দুধ দিয়েছিলাম আর একটা বাবুজি কেক দিয়েছিলাম। তো এবার বললাম যে কেক খাবি, বললো না খাবো না। তো আমার জন্য একটা কেক নিয়ে নিলাম আর এই পাঁপড় ভাজা সকাল মানে দুপুরে ভেজেছিলাম সেই পাঁপড় আর একটা বিস্কুট নিয়ে নিয়েছি। তো চলো পিন্টুদা আর আমি দুজনে মিলে খাবো। আর পিন্টুদা চলে এসেছিলো তখন কটা বাজে, 3:30 হবে তখন পিন্টুদা বাড়িতে চলে এসেছিলো, সকাল সকালই চলে এসেছে। তো এসে আর খায়নি, স্নান টান করে নিয়েছিল। তো চলো বন্ধুরা দেখো মেয়ের জন্য একটু টিফিন করে দিলাম। মেয়ে বায়না করছে একটু সাবু মাখা খাবে। তো দেখো এই যে বাতাসা সাবু ভিজিয়ে রেখেছিলাম দুপুরে, আর এখানে আম আর কলা বের করে নিয়েছি আর দুধ বের করে নিয়েছি। তো চলো কাঁচা দুধ দিয়েই সাবুটা মাখবো। তো এই আর কি, সাবু মাখা সিন্নি এগুলো খেতে মেয়ে ভীষণ ভালোবাসে। তো এগুলো তো সবসময় হয়ে ওঠে না। তো এখন ভাবলাম চলো কলা আছে আম আছে আর ঘরে সাবুটা ছিল সেই জন্য আর কি মেখে দিলাম। তো চলো এই যে দেখো দুধ সাবু একদম কলা আম আর হচ্ছে বাতাসা দিয়ে মেখে দিলাম। তো এটার মধ্যে লাড্ডু দিই, লাড্ডু দিলেও ভীষণ ভালো লাগে খেতে, লাড্ডুর টুকরোগুলো মুখে পড়ে তো খুব ভালো লাগে। তবে এইটাও খুব সুন্দর হয়েছে, দারুণ খেতে হয়েছে বন্ধুরা। তো চলো মেয়ে আর আমি দুজনে মিলে খেয়ে নিই, আর পিন্টুদা চা খেয়ে বেরিয়ে গেছে। তো বন্ধুরা সাবু টাবু খাওয়া হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে রাত 10:15। আর পিন্টুদা দেখো নিয়ে এসছে আমাদের জন্য চিলি চিকেন আর মিক্সড ফ্রাইড রাইস। তো মেয়ে কদিন ধরে বায়না করছিল চিলি চিকেন আর মিক্সড ফ্রাইড রাইস খাবে। তো আমি ঘরে না করে দিতে ইচ্ছা করছিল না, কেননা প্রচণ্ড গরম তো, আর এগুলো ভীষণ ঝামেলা, আর এখন না ইচ্ছা করে না রান্না করতে। তো যাই হোক কোনো রকম রান্না করে মানে বেরিয়ে যাই, আর ইচ্ছা করে না যে এই সমস্ত খাটনির কাজগুলো করি। তো এক প্যাকেট এনেছে, এক প্যাকেটটা অনেকটাই বড়, আর চিলি চিকেনও অনেকটা দিয়েছে, তো মানে 8 পিস মতো চিলি চিকেন দিয়েছিল। তো যাই হোক বন্ধুরা চলো অল্প অল্প করে নিয়ে নিয়েছি। এই যে সন্ধেবেলা যেহেতু আমরা সাবু মাখা খেয়েছি, পেটটা পুরো ভরা, তিনজনের পাতেই অল্প অল্প করে নিয়ে নিয়েছি। আমার আর মেয়ের পেট ভরাই নিয়েছি, আর পিন্টুদা একটু ভাত মাছের ঝোল এগুলো খাবে, আর অল্প পিন্টুদাকে দিয়েছি, আর মেয়েকেও পেট ভরা দিয়েছি। তো চলো 3 পিস করে চিকেন, 3 পিস 4 পিস করে আমাদের চিকেন হয়ে গেছে। তো মেয়েকে 3 পিস দিয়েছি, পিন্টুদাকেও 3 পিস দিয়েছি, আমি মনে হয় 2 পিস না 3 পিস খেয়েছি। তো যাই হোক মোটামুটি এক প্যাকেট চিলি চিকেন ফ্রাইড রাইসে আমাদের ভালোভাবেই হয়ে গেছে, মানে আমার আর মেয়ে তো ভালোভাবেই হয়ে যায়। আর পিন্টুদার জন্য এই যে দেখো বাটিতে রেখেছি। তো চলো আমরা খেয়ে নিই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব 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 ভালো থেকো।